দেবতাদের গুরু, যার নাম বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি গেলেন একবার ইন্দ্রালয়ে, অমরাবতীতে। দেখলেন ইন্দ্রদেবতা স্বর্গ সুখে, ইন্দ্রদেবতা নিজের মত্তেই উন্মত্ত হয়ে আছে। গুরুদেব এসেছেন, কিন্তু গুরুদেবকে দেখে যে গাত্রোত্থান করতে হয়, গুরুদেবকে দেখে যে সম্মান প্রদর্শন করতে হয়, সেই সম্মানটুকু পর্যন্ত গুরুদেবকে দেখালেন না। শতেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে। তা সে বৈষ্ণব যদি আবার গুরুদেব হয়, তাহলে তো কোনো কথাই নেই মহারাজ। সর্বস্ব দিয়ে গুরুচরণ বন্দন করা উচিত। গুরুদেব এসেছেন, ইন্দ্র তাকে দেখে গাত্রোত্থান করলেন না। গুরুদেব মনে মনে চিন্তা করলেন, আমার আর বোধহয় এখানে কোনো প্রয়োজন নাই। তাই নিজের অন্তর্ধান শক্তি দিয়ে গুরুদেব সেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন। যেই গুরুদেব চলে গেলেন, সেই ইন্দ্র দেবতার ঘুম ভাঙল। বলে, গুরুদেব তো চলে গেলেন, এবার কি হবে, এবার কি হবে? গুরুদেবকে খুঁজতে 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 কোথাও পেলেন না। ব্রহ্মার কাছে যাওয়া হলো, কি সিদ্ধান্ত হবে, গুরু কোথায় পাবো? বলে গুরু ছাড়া তো চলবে না। বলে এক কাজ করো, ত্বষ্টা ঋষির পুত্র আছে যার নাম বিশ্বরূপ, এই বিশ্বরূপকে তুমি গুরুপদে বরণ করো। যদ্যপি যদি গুরুদেব দেহে না থাকেন, শিষ্যকে তো তত্ত্ব শিক্ষা করতে হবে, গুরু ছাড়া শিখিয়ে দেবে কে? তো গুরুদেব যদি প্রাপ্তি হয়ে যান, গুরুদেব যদি দেহে না থাকেন, তাহলে গুরুদেবের জায়গায় শিক্ষাগুরু ধারণ করে শিক্ষা তার কাছ থেকে গ্রহণ করে। বুঝতে পেরেছেন? গুরু মন্ত্র দ্বিতীয়বার নেওয়া যায় না, গুরু জীবনে একজনই হয়। গুরু প্রাপ্তি হয়ে গেলেও তত্ত্ব শিক্ষার জন্য শিক্ষাগুরু ধারণ করা যায়। বলে শিক্ষাগুরু ধারণ করার জন্য কি মন্ত্র নেওয়া প্রয়োজন? কোনো দরকার নেই। যার কাছে জীবনে যাই শিখবো সেই শিক্ষাগুরু। ভাগবতে বলেছে অবধূত দত্তাত্রেয় ভগবান 24টি গুরু বানিয়েছেন, কামার, পতিতা, হ্যাঁ, অজগর। তো যার কাছে 24 জন গুরুর কাছে 24 তত্ত্ব শিক্ষা করেছেন, তাহলে প্রত্যেকের কাছে কি তিনি মন্ত্র নিতে গিয়েছেন? যার কাছে যা শিখবো তিনি গুরুপদে তাকে বরণ করেন। তো ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপকে গুরুপদে বরণ করে যতক্ষণ না পর্যন্ত বৃহস্পতিকে না পাওয়া যায়। ত্বষ্টা ঋষির পুত্র বৃহস্পতি বিশ্বরূপ এলেন, আর বিশ্বরূপ এসে তাকে নারায়ণ কবচের উপদেশ প্রদান করলেন। দেবতাগণ পুষ্ট হলেন, বলিষ্ঠ হলেন। ইন্দ্রের অমরাবতীতেই ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপ বিশাল যজ্ঞ আয়োজন করলেন। সেই যজ্ঞেতে ঘৃতাহুতি দিচ্ছেন, আর দেবতাদের নামে আহুতি দিতে দিতে মাঝে মাঝে দৈত্যদের নামে আহুতি দিয়ে দিচ্ছেন। কেন?
কারণ বিশ্বরূপের মাতৃকুল দৈত্যকুল সমুদ্ভবা, তার মামার বাড়ি হচ্ছে দৈত্যকুল। তা স্বভাবতই মায়ের কুলের প্রতি তার টান আছে। তাই দেবতাদের নামে আহুতি দিতে দিতে মাঝে মাঝে দেবতাদের অলক্ষ্যে দৈত্যদের নামে আহুতি দিচ্ছে। দেবতাগণ গিয়ে দেবরাজ ইন্দ্রকে বলছে, মহারাজ, গুরুদেব তো মাঝে মাঝে আমাদের নামে আহুতি দিতে দিতে দৈত্যদের নামে আহুতি দিচ্ছেন। বলে তাই নাকি, দেখে আসি। দেবরাজ ইন্দ্র দেখতে গেলেন, সত্যি সত্যি তাই, দেবতাদের নামে আহুতি দিতে দিতে দৈত্যের নামে আহুতি হয়ে গেছে। কোষ থেকে অসি নিষ্কাশন করলেন আর বিশ্বরূপের তিনটি মাথা কেটে দিলেন। বিশ্বরূপের তিনটি মাথা, যার নাম ত্রিশিরা, তিনটি মাথা কেটে দিলেন। আর গুরুদেবকে যেহেতু ব্রহ্মহত্যার অপরাধ হয়ে গেল, ব্রহ্মহত্যার অপরাধ হয়ে গেল। আর যেহেতু ব্রহ্মহত্যার অপরাধ হলো, ইন্দ্রের সমস্ত শরীরটা গলতে শুরু করেছে, পদ্মফুলের নালের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। সিদ্ধান্ত হলো ইন্দ্রের ব্রহ্মহত্যার অপরাধ কে গ্রহণ করবে? যদি কেউ গ্রহণ করে তবে মুক্তি হতে পারবে, নতুবা নয়। মৃত্তিকা, বৃক্ষ, জল এবং স্ত্রীলোক, চারজন এক অংশ করে চার ভাগে দেবরাজ ইন্দ্রের ব্রহ্ম হত্যার অপরাধ গ্রহণ করলেন। মৃত্তিকা যেহেতু ব্রহ্মহত্যার অপরাধ গ্রহণ করলো, মৃত্তিকা জায়গায় জায়গায় বঞ্জর হয়ে গেল। গাছ যেহেতু ব্রহ্মহত্যার অপরাধ গ্রহণ করলো, গাছের কর্তন করার ফলে সেখানে দিব্য রসের সৃষ্টি হলো। দেবরাজ ইন্দ্র বললে, আমার আশীর্বাদে যেখান থেকে কাটা হবে সেখান থেকে আবার নতুন স্ফুলিঙ্গ বেরোবে। তা গাছকে যেখান থেকে কাটবেন সেখান থেকে গাছ আবার তৈরি। মৃত্তিকাকেও আশীর্বাদ দিলেন, তুমি যেমন আমার পাপ গ্রহণ করলে, তেমন বঞ্জর জায়গা দু এক বছর পরে সেখানে পরিপূর্ণ সমতল হয়ে যাবে। জল ব্রহ্মহত্যার অপরাধ গ্রহণ করলেন, জলের মধ্যে বুদবুদ দেখা দিল। জল ঢাললে যে বুদবুদ হয়, এই বুদবুদটি সম্পূর্ণ মিলিয়ে যাওয়ার পরে তবেই জল গ্রহণ করতে হয়। বুদবুদ সমেত জল গ্রহণ করলে ব্রহ্মহত্যার অপরাধ হয়। আর স্ত্রীলোক গ্রহণ করলেন, প্রত্যেক মাসে তাদের শরীরে রজধর্ম দেখা দিতে শুরু করেছে। চারিটি জন ইন্দ্রের ব্রহ্মহত্যার অপরাধ গ্রহণ করলেন, ইন্দ্র ব্রহ্মহত্যার অপরাধ থেকে মুক্ত হলেন। এদিকে ত্বষ্টা ঋষির পুত্র বিশ্বরূপকে যে হত্যা করেছে ইন্দ্র, ত্বষ্টা ঋষি শুরু করলেন ইন্দ্র নিধন যজ্ঞ। এমন যজ্ঞ করছেন, যজ্ঞতে আহুতি দিচ্ছেন, ইন্দ্র শত্রু বিবর্ধিত হোক, মানে এমন শত্রু হোক ইন্দ্রের, ইন্দ্রের শত্রু অনেক বেড়ে যাক, ইন্দ্র শত্রু বিবর্ধিত হোক। আর মন্ত্রোচ্চারণে ভুল হয়ে গেল, হলো ইন্দ্রই বিবর্ধিত হোক।
মন্ত্রে ভুল হয়ে গেল, আর যজ্ঞ থেকে বিশাল একটা দৈত্য উৎপাটিত হয়ে গেল। তীরের ফলার মতো যার দেহ, বজ্রের মতো যার শরীর, বিশাল দৈত্য যার নাম হলো বৃত্র। এই বৃত্রাসুর কি আদেশ? ইন্দ্রকে হত্যা কর। বৃত্রাসুর গিয়ে ইন্দ্রপুরী আক্রমণ করলো, ইন্দ্রপুরী নিশ্চিহ্ন হয়ে গেল। ইন্দ্রপুরী নিশ্চিহ্ন হয়ে গিয়ে দেবতাগণ শ্রীহরির কাছে গেলেন, ব্রহ্মার কাছে গেলেন, কি হবে? বলে ইন্দ্র উৎখাত হয়ে গিয়েছে বৃত্রাসুরের অত্যাচারে, বৃত্রাসুরকে হত্যা করা যাবে কিরূপ? বলে যজ্ঞ থেকে উদ্ভূত হত্যা করা খুব মুশকিল, একটি মাত্র উপায়। কি উপায়? দধিচি মণির হাড় দিয়ে যদি অমোঘ অস্ত্র বজ্র তৈরি করা যায়, তবে সেই বজ্র দিয়ে বৃত্রাসুরকে হত্যা করা যাবে, নতুবা নয়। দেবতাগণ নির্লজ্জের মতো চলে গেলেন দধিচি মুনির কাছে, হে মহারাজ, আপনার হাড়গুলো দেবেন? দেবতাগণ নির্লজ্জের মতো চলে গেলেন, হাড়গুলো দিন। দধিচি বলছে, কি অদ্ভুত আপনারা, লোকে বলে টাকা দাও, পয়সা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, তুমি বলছো হাড়গুলো দাও, আমি এখন কেমন করে দেহ থেকে হাড়গুলো তোমায় দেব? দেবতাগণ বলছে, মহারাজ, দাতা যদি গ্রহীতার মনের দুঃখ বুঝতে পারেন, তবে দাতার মধ্যে দেবার জন্য কোনো কার্পণ্য থাকে না। দধিচি মুনি বললেন, আমি জানি, আমি তো ব্রহ্মযোগী, শরীর তো ভগবত সেবায়, এই দেহ তো কবে ব্রহ্মপ্রাপ্তি হয়ে গিয়েছে, এই হাড় গোড় দিয়ে যদি তোমাদের মঙ্গল হয় তবে আমি প্রস্তুত। গুড় নিয়ে এসো, গুড়, এই গুড় নিয়ে আমার পুরো শরীরে মাখিয়ে দাও, আর গাভী দিয়ে আমার পুরো শরীর চাটতে লাগাও। দধিচি মুনির শরীরে গুড় মাখিয়ে গাভী দিয়ে চাটতে লাগা হয়েছে, আর তার আগে দধিচি মুনি ব্রহ্মপ্রাপ্তি হয়ে গেলেন, হাড়গুলো পড়ে রইল, অস্থিসার। বিশ্বকর্মাকে ডাকা হয়েছে, দেবশিল্পী বিশ্বকর্মা। আর বিশ্বকর্মা এসে দধিচি মুনির হাড়গুলি সংযোজন করে তৈরি করলেন অমোঘ অস্ত্র, যার নাম বজ্র। আর সেই বজ্র নিয়ে দেবরাজ ইন্দ্র বৃত্রাসুরকে বধ করতে গেলেন। বৃত্রাসুর বজ্র দেখে বুঝে গেলেন আমার খেলা শেষ। যেই দেবরাজ ইন্দ্র বজ্র নিয়ে বৃত্রাসুরকে প্রহার করতে যাচ্ছেন, বৃত্রাসুরের মুখ দিয়ে বেরিয়ে এলো স্তুতি, যাকে বলে বৃত্রাসুর স্তুতি। অজাত পক্ষে জইছে বিহগ, তীরে বসে ভাবে নিজ জননী রে। অজাত পক্ষ, অ মানে অজাত, যা জন্ম হয়নি, পক্ষ মানে পাখা। যে পাখির শাবকের পাখা এখনো পরিপুষ্টতা লাভ করেনি, সেই পাখি মনে মনে চিন্তা করছে কবে মা আসবে আর কবে আমার মুখে মুখে খাবারটি তুলে দেবে। অজাত পক্ষে জইছে বিহগ, তীরে বসে ভাবে নিজ জননী রে। তাই আমার সেই দিন কবে আসবে, যেই দিনে আমি শ্রীহরির জন্যই অপেক্ষা করব আর শ্রীহরি এসে আমায় হাতে ধরে নিয়ে যাবে। কবে আসবে সেই দিন আমার, কবে আসবে? দেবরাজেন্দ্র মনে মনে চিন্তা করলো, বাবা অসুরের মধ্যে আবার এরকম স্তুতি। পাখাবিহীন শাবক যেমন অপেক্ষা করে পাখি এসে তার মা কখন মুখে মুখে চঞ্চুতে চঞ্চুতে খাবার দেবে, এমন দিন কবে আসবে, ভগবান তাকে হাত ধরে টেনে তুলবে, এরকম কথা দৈত্য কেন বলবে? এই দৈত্যকে শুকদেব প্রভুকে জিজ্ঞেস করছে পরীক্ষিত, বলে দৈত্য কে জানো? এই দৈত্যর হচ্ছে একটা গন্ধর্ব যার নাম চিত্রকেতু। চিত্রকেতু হচ্ছে বলরাম সংকর্ষণ জিউর অন্যতম সেবক। সংকর্ষণ বলরামের কাছ থেকে বিমান পেয়েছে, এরোপ্লেন, আর বিমানে করে উড়ে যাচ্ছে। আর উড়ে যেতে যেতে মধ্য রাস্তায় দেখছে মাতা পার্বতী মহাদেবের কোলে বসে হরিকথা শুনছে, কৃষ্ণ কথা আলাপন চলছে, শোনাচ্ছে দেবাদিদেব মহাদেব আর শ্রবণ করছেন অম্বিকা দেবী। পার্বতী দেবী মহাদেবের কোলে বসে আছে। মাতৃতত্ত্ব শিবতত্ত্ব অনুধাবন করতে না পেরে নবমণ্ডল থেকে উড়ে যেতে যেতে চিত্রকেতু গন্ধর্ব কটাক্ষ দৃষ্টিতে বললেন, দেখো দেখো নির্লজ্জের মতো কেমন জড়াজড়ি হয়ে বসে আছে। মহাদেব তো মহাযোগী, কিছু বললেন না, কিচ্ছু বলেন না বাবা আমার। কিন্তু মা কৃপা কটাক্ষ দৃষ্টিতে সেই চিত্রকেতুর দিকে তাকিয়ে বললেন, তুমি মাতৃতত্ত্ব অবগত নও, যাও সংকর্ষণ বলরামের ভক্ত হয়েও তোমার মধ্যে যেমন এহেন কুটিল দৃষ্টি, যাও অসুর হয়ে যাও। সে চিত্রকেতু দৈত্য, চিত্রকেতু গন্ধর্ব বৃত্রাসুর দৈত্যে পরিণত হলেন, বৃত্রাসুর হলেন। যেহেতু মায়ের চরণে অপরাধ করেছে, তাই মাকে দিয়ে বন্দন শুরু করেছে। অজাত পক্ষ জয়ছে বিহগ তীরে বসে ভাবে নিজ জননী। পাখাবিহীন শাবক যেমন মায়ের জন্য অপেক্ষা করে, সেই দিন আমার কবে আসবে যবে শ্রীহরি আমাকে উদ্ধার করতেন। বৃত্রাসুর বধ হলো, দেবরাজ ইন্দ্র আবার নিজের সিংহাসন ফিরে পেলেন।